ইদানিং ফেসবুকে বলো, ইনস্টাগ্রাম রিলসে বলো আর ইউটিউব শর্টসে বলো, এইরকম ভিডিও ছেয়ে আছে। তো চলো তাহলে আজকে আমরা দেখে নিই যে এই রকম ভিডিও কি করে বানাতে হয়। মোবাইলে এসে প্রথমেই কোনো ব্রাউজারে যাবে, আমি ক্রোমে আসলাম, দিয়ে সার্চ করবে ক্রিয়া, KREA, Krea space AI, দিয়ে ক্রিয়া AI tap করবে। একদম উপরেই দেখো দিয়েছে ক্রিয়া, ট্যাপ করবে, চলে এসছি। এখানে হয়তো তোমাদের প্রথমে সাইন ইন করতে হবে, আমার সাইন ইন করা আছে। দিয়ে এই যে দেখো জেনারেট ভিডিও, এই জেনারেট ভিডিওতে ট্যাপ করবে, এরকম একটা ইন্টারফেস খুলবে। তো প্রথমে তোমাদের এই বেড়ালের ছবি দেখাচ্ছে আমাকে, ওখানে তোমাদের দুটো মুখোশের ছবি দেখাবে প্রথম একবারে যখন খুলবে তখন। তো ওগুলো ডিলিট করে দেবে। এই যে দেখো নিচে ডিলিটের সিম্বল, ওখানে সব কিছু ডিলিট করে দেবে। দিয়ে সেটিংসে যাবে, এই যে সেটিংসের অপশান, এখানে 9:16 সিলেক্ট করবে। আর এখানে যে মোশন ইন্টেন্সিটি আছে এটাকে 40-তে রাখবে। ক্লিপ ডিউরেশন, এটা যতক্ষণের তোমরা ক্লিপ বানাতে চাও, এখানে 7 মিনিট আছে, প্রথমে হয়তো 3 মিনিট বা 4 মিনিট থাকবে, তো ওটা একটু বাড়িয়ে নেবে, 6 মিনিট বা 5 মিনিট বা 7 মিনিট, এই সরি সেকেন্ড, তো ওটা করে নেবে। এবার কি ফ্রেমে ট্যাপ করে তার পাশের জায়গাটাই ট্যাপ করবে, দিয়ে click to upload an image tap করবে, দিয়ে যে ছবিটা তুমি ডাউনলোড করে রেখেছ ওই ছবিটা আপলোড করে দেবে। এখানে দুটো পরপর আপলোড করবে। তারপরে যেটাই কনভার্ট করতে চাও সেটা আপলোড করবে। এটাও পরপর দুটো।
Oranges turn into chicks হয়ে গেছে। এবার এক্সপেরিমেন্টালটা ট্যাপ করবে, দিয়ে জেনারেট ভিডিও। জেনারেট হতে একটু টাইম লাগবে, ততক্ষণ ওয়েট করে নেবে তোমরা। এই যে দেখো জেনারেট হয়ে গেছে, কমলা থেকে মুরগির বাচ্চা। তো এইরকমভাবে তোমরা যে কোনো ফল বা সবজিকে কোনো পাখি বা পশুতে কনভার্ট করবে। শুধু খেয়াল রাখবে যে কালারটা যেন সেম হয়, মানে কোনো ফলটার যদি কালার সবুজ হয় তো যেটাই কনভার্ট করবে ওটাও যেন ওই রকমই সবুজ হয়, আর কোয়ান্টিটিটা যেন একটু বেশি থাকে, মানে একটা কোনো কিছু না। ধরো এই এখানে যেমন বেশ কতগুলো কমলা আছে আর কয়েকটা মুরগিও বেশ কয়েকটা আছে, তো ওই রকম টাইপের ছবি হলে জেনারেটটা ভালো হয়। তো এইভাবে তোমরা জেনারেট করবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও তোমাদের মতামত। আরও এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটাও প্রেস করে দেবে, যেন পরবর্তী নোটিফিকেশান পেতে তোমাদের দেরি না হয়। তাহলে আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।